আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে জমি সহ আপনাদেরকে চারতলা ফাউন্ডেশন দেওয়া দুইতলা কমপ্লিট করা একটা বাড়ি দেখাবো, যেই বাড়িটি একদম রাস্তার সাথেই আর মেন রাস্তা থেকে মানে মহাসড়ক থেকে মাত্র 100 গজ দূরত্বেই। যেহেতু বাড়িটির সামনে আপনার রাস্তা আছে, আপনার অনায়াসে কিন্তু ওই রাস্তা দিয়ে মেন রাস্তায় চলে আসতে পারবেন মাত্র 100 গজ দূরত্ব। আর দেখতে পাচ্ছেন প্রতিনিয়তই কিন্তু এই এলাকায় এরকম বহুতল ভবন গড়ে উঠছে আর অসংখ্য দোকানপাট গড়ে উঠেছে। মূলত এই কারণে এই জায়গার দামগুলো প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। এই যে এই দুইতলা বাড়িটি বিক্রি করা হবে। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে ফিরে যাই।
এটা হচ্ছে যশোর খুলনা মহাসড়ক। এদিকে হচ্ছে খুলনা এবং হচ্ছে এদিকে হচ্ছে যশোর, এবং এই জায়গা থেকে খুলনা হচ্ছে 25 কিলোমিটার এবং যশোর হচ্ছে 25 কিলোমিটার। এদিকে যশোর 25 কিলোমিটার এবং খুলনা এখান থেকে 25 কিলোমিটার, একদম জিরো পয়েন্ট। এটা হচ্ছে অভয়নগর নোয়াপাড়া 7 নম্বর ওয়ার্ড। আর এখান থেকে এই যে রাস্তা নেমে গেছে একটা,
এই রাস্তাটি দিয়েই সেই বাড়িটির কাছে যেতে হবে, মাত্র মেন রাস্তা থেকে 100 গজ দূরত্বে সেই বাড়িটি। আর এই জায়গার লোকেশন হচ্ছে তালতলা হাট, 7 নম্বর ওয়ার্ড, নওয়াপাড়া পৌরসভা, যশোরে এই জায়গাটি অবস্থিত। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অসংখ্য দোকান এখানে গড়ে উঠেছে।
সামনে এখানে ছিল হচ্ছে আপনার যশোর খুলনা মহাসড়কের যে মোড়, এখান থেকে 100 গজ সামনেই হচ্ছে জমির লোকেশন, 100 গজ সামনে। আর এটা হচ্ছে বাজারের মসজিদ, বাজার মসজিদ।
সামনে এটি হচ্ছে তালতলা হাট পোস্ট অফিস। আর আমরা মেন রাস্তা থেকে কিন্তু এই শাখা রাস্তা দিয়ে বাড়িটির কাছে আসছি। মেন রাস্তাটি হচ্ছে ঢাকা যশোর খুলনা যে মহাসড়কটি আর কি, সেই মহাসড়ক থেকে মাত্র 100 গজ দূরত্বে বাড়িটির অবস্থান। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তালতলা হাট আপনার রেলওয়ে স্টেশন। আর এই হাতের বাম দিকে কিন্তু রেলওয়ে স্টেশন। এবং আপনারা হয়তোবা লক্ষ্য করলে দেখতে পাবেন সামনে যে বাড়িটি দেখা যাচ্ছে সেই বাড়িটি বিক্রি করা হবে। মানে একদম মেন রাস্তা থেকে মাত্র অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনার বাড়িটিতে চলে আসতে পারবেন। তো এই জায়গাটা খুবই প্রপার একটা জায়গা, কারণ এখানে আশেপাশে কিন্তু আপনার নামি দামি অনেক ফ্যাক্টরি আছে কিন্তু। আর এটি নদী বন্দর এবং রেলওয়ে জাংশন সহ একটি শহর প্রকল্প। আর যেটি বলছিলাম যে এখানে আশেপাশে কিন্তু আপনার নতুন এবং পুরাতন অনেক ফ্যাক্টরির পরিচালনা কিন্তু চলতেছে। আর খুলনা এবং যশোর উভয়ই প্রধান শহর থেকে মাত্র 25 কিলোমিটার দূরত্ব। সুতরাং আপনারা দুই জেলাতেই কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যে যেতে পারবেন। মাত্র 1 ঘন্টার মধ্যে আপনি যশোর বিমানবন্দর অথবা খুলনা শহরে কিন্তু ভ্রমণ করতে পারবেন।
তো এই যে দেখতে পাচ্ছেন সামনে যেই বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে। এই জায়গার পরিমাণ হচ্ছে টোটাল ১১ শতক। আর বাড়িটি করা আছে আপনার হচ্ছে ৬ শতক জায়গার উপরে, চারতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট করা আছে। আর মেন রাস্তা থেকে আপনারা সরাসরি কিন্তু সোজা যে রাস্তাটা সেই রাস্তাতে চলে আসবেন। সাইডে যে রাস্তাগুলো দেখতেছেন এইগুলোতে আসবেন না। মেন রাস্তা থেকে যেই সোজা একদম রাস্তাটি চলে আসলো সেই রাস্তাতে আপনারা এই জায়গাটিতে চলে আসবেন। তো সুপ্রিয় দর্শক, আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি, এই জায়গার মোট পরিমাণ হচ্ছে ১১ শতাংশ। আর যেই যতটুকু অংশ বাড়ি করা আছে সেটার পরিমাণ হচ্ছে আপনার ১১ শতক, এই ৬ শতক। এবং ৬ শতক জায়গার উপরে চারতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা আর কি কমপ্লিট করা আছে। এবং প্রথম দ্বিতীয় তলা মিলিয়ে টোটাল ৫০০০ বর্গফুট আর কি হবে। আর দেখতে পাচ্ছেন বাড়িটি, এবং বাড়িটির সামনে যে রাস্তাটি আছে ২৫ ফিটের একটি রাস্তা। এই পাশ দিয়ে কিন্তু আপনারা সরাসরি মহাসড়কে যেতে পারবেন, মাত্র ১০০ গজ দূরত্বেই সেই মহাসড়কটি এবং বাড়িটি দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই সময় করে জায়গাটা দেখতে আসবেন। চমৎকার একটা জায়গা, একদম মেন রাস্তার সাথেই।
এটা হচ্ছে লোকেশন, এটা হচ্ছে প্রপার্টি। এখান থেকে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত। আর এই রাস্তা হচ্ছে আপনার এদিকে হচ্ছে মেইন রোড, যশোর খুলনা মহাসড়ক যেটা দেখালাম 100 গজ সামনে। সামনেই হচ্ছে, এটা হচ্ছে বাজার এরিয়া এবং সামনেই মসজিদ, পোস্ট অফিস। আর এই রাস্তা যেটা, এটা হচ্ছে আপনার এই রাস্তাটা চলে গেছে হচ্ছে সোজা সাতক্ষীরা, মনিরামপুর, কেশবপুর এবং চুকনগর। মূলত চুকনগর সাতক্ষীরা রুটের গাড়িগুলো চলাচল করে এই রাস্তা দিয়ে, বিশেষ করে মনিরামপুর, চুকনগর, সাতক্ষীরা এই অঞ্চলের।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন বাড়িটি দুইতলা একদম কমপ্লিট করা বাড়ি। তো এই জায়গার লোকেশনটা আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার বলে দিই। জায়গাটার লোকেশন হচ্ছে তালতলা হাট, ৭ নম্বর ওয়ার্ড, নওয়াপাড়া পৌরসভা, যশোরে এই জায়গাটা অবস্থিত। এবং জায়গার পরিমাণ মোট হচ্ছে ১১ শতাংশ এবং জায়গাটিতে মানে বাড়ি করা আছে ৬ শতক জায়গার উপরে, চারতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট। প্রথম এবং দ্বিতীয় তলা মিলিয়ে টোটাল ৫০০০ বর্গফুট আর কি। তো এই জায়গার মানে বাড়িটির সামনে আপনার ২৫ ফিটের রাস্তা আছে। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সাথে একদম মেন রাস্তা ২৫ ফিট আছে। তো আপনারা অবশ্যই সময় করে জায়গাটি দেখতে আসবেন। আর মংলা বন্দর ও বেনাপোল স্থলবন্দর দিয়ে প্রতিদিন কিন্তু দুইবার এখানে ট্রেন চলাচল করে এবং এখানে যাতায়াতের সুব্যবস্থা আছে অত্যন্ত ভালো।
আর হচ্ছে ঢাকা-যশোর-খুলনা মহাসড়ক দিয়ে প্রতিদিন কিন্তু অনেক বাস চলাচল করে। আপনারা ৩ থেকে ৪ ঘন্টার মধ্যে কিন্তু ঢাকাতে যেতে পারবেন। যাতায়াত ব্যবস্থা আর কি সুবিধা। তো এই জায়গাটির প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে ২,২০,০০,০০০ টাকা। তারপর আলোচনার সুযোগ থাকছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা বিস্তারিত জানতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা সময় করে জায়গাটা দেখতে আসবেন, তাহলে জায়গাটি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন।